আজকে বাংলাদেশ ম্যাচ সংঘের পক্ষ থেকে এই আয়োজনের সম্মানিত সভাপতি আয়াতুল্লাহ আক্তার উপস্থিত রয়েছেন, আমাদের প্রিয় সাংবাদিক নাসিরউদ্দিন বুলবুল উপস্থিত রয়েছেন, আক্তার সিরাজি ভাই। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই আয়োজনে যারা উপস্থিত রয়েছেন এবং সামনে চলমান জনতা, প্রিয় সাংবাদিক বৃন্দ। আপনারা জানেন বাড়ি ভাড়া প্রতি বছর বাড়ছে, কিন্তু বাড়ি ভাড়া একটা আইন আছে 1983, যেটি বাস্তবায়নের জন্য কোনো সরকারি কোনো পদক্ষেপ নেয়নি। যদি বাড়ি ভাড়া এই রুলস, এই রেগুলেশন, এই নীতি বাস্তবায়ন হতো, সেক্ষেত্রে আলটিমেটলি এই ঢাকায় যে প্রায় 2 কোটি মানুষ বসবাস করে, তাদের জীবন জীবিকা, রুটি রুজি সবকিছুর পাশাপাশি বাড়ি ভাড়ার যে একটা এক্সট্রা চাপ, সেটা থেকে কিছু মানুষ অন্তত মুক্তি পেত। আজকে দেখবেন ঢাকায় প্রায় 20 লাখ মানুষ মেসে থাকে, 20 লাখ যারা মেসে থাকে তাদের যে মানবেতর জীবনযাপন, সে কথা বলবার জন্য কোনো পলিটিক্যাল মুভমেন্ট নাই, কোনো সামাজিক সংগঠন নাই। এই আয়াতুল্লাহ আক্তার তিনি বাংলাদেশ ম্যাচ সংঘের ব্যানারে বিভিন্ন সময় দাবি জানিয়েছেন, আমরা সেই দাবির সাথে সংহতি প্রকাশ করতে এসেছি। সেই সাথে বাড়ি ভাড়ায় যারা থাকে ঢাকায়, তাদের কথা বিবেচনা করে অন্তত এই চিন্তাটা বাস্তবায়ন করা দরকার, যাতে করে তাদের বাড়ি ভাড়া যখন তখন না বাড়ানো হয়। রাষ্ট্রীয়ভাবে এই দাবি আমরা জানাচ্ছি। সেই সাথে নতুন প্রজন্মের পক্ষ থেকে, আমার দল নতুন ধারা বাংলাদেশ এর পক্ষ থেকে আমরা সংহতি প্রকাশ করছি, বাংলাদেশ ম্যাচ সংঘের এই দাবির সাথে একমত পোষণ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বরেণ্য সাংবাদিক নাসিরউদ্দিন বুলবুল।
প্রিয় ভাড়াটিয়াবৃন্দ, আমরা আজকে এখানে দাঁড়িয়েছি যে বাড়ি ভাড়া যে লাগামহীনভাবে বাড়ি ভাড়া বাড়তেছে, সেই বাড়ি ভাড়া যেন লাগামহীনভাবে বৃদ্ধি না পায় এবং তার যেন নিয়ম অনুযায়ী গভর্নমেন্টের রুলস অনুযায়ী যেন বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয় এবং ভাড়াটিয়াদের সাথে যে অন্যায়ভাবে তাদেরকে হুট করে কোনো বাড়িওয়ালা দেখা যায় যে ভাড়াটিয়ার একদিন বা দুদিন দেরি হলে নির্ধারিত সময় থেকে তারা বাড়ি তালা তালা লাগিয়ে দেয়, ঘর তালা লাগিয়ে দেয়, এটা যেন না হয় সেই জন্য আমরা বাড়িওয়ালাদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাচ্ছি যেন এর জন্য যেন একটা নিয়ম নীতিমালা তৈরি করে। ধন্যবাদ সবাইকে।